তো নমস্কার সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, এগুলো চারশো আট বলে কলকাতা হ্যান্ডমেড করা হয়েছিল। এগুলো হ্যান্ডমেড স্পিকার, এগুলো কলকাতা থেকে নেওয়া হয়েছে। তো জানি না, উনি ফার্স্ট যখন নিয়েছেন ফার্স্ট ভাড়াতেই কেটে গেছিলো। তো আমার কাছে রিপেয়ার করিয়েছিল। তো আমি ফার্স্টেই বলেছিলাম ওগুলো পেপার এবং স্পাইডার চলবে না, তাও পেপার স্পাইডার সবগুলো পাল্টানো তো সুবিধা, মানে এত খরচা দিতে পারবে না, তো ওই জন্য আপনাদের কি বলবো একটু একটু করে কয়েল করিয়ে নিয়ে গেছে। তো এটা হচ্ছে দুশো আট, এগুলো অ্যাটপের, এগুলো হচ্ছে আপনার বাইরে থেকে। তো আমি মিডিলে এই ভিডিওটা ঢুকিয়ে দেওয়ার কারণ অনেকটা ভিডিও আছে, তো ওই জন্য আর বেশি লং করলাম, মানে ছোটো ছোটো পার্টে ছাড়লাম না, একবারে লংয়ে ছেড়ে দিলাম। তো কাজের অনেক চাপ, তো তাও আমাদের কাজ চলছে, তো ভিডিও করা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো দেখতে পাচ্ছেন কাজের কীরকম কী কোয়ালিটি দুশো আট স্পিকারের। তো দুশো আট স্পিকারটার মধ্যে বাইন্ডিং কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন। এই কোয়ালিটি আশা করি আপনাদের আমাদের ঝাড়গ্রাম জেলার মধ্যে পাবেন না, ঠিক আছে। মানে আমি যে কোয়ালিটি প্রোভাইড করি মানুষকে বাঁচানোর জন্যই বেশিরভাগ প্রোভাইড করি। তো ইনি আগে করিয়ে নিয়ে গেছে আমার কাছে, তারপর আবার এগুলো নিয়ে এসছে। আগে আট পিস করিয়ে নিয়ে গেছে, পরে আরও দু পিস নিয়ে এসছে, আর দু পিস আছে করিয়ে নিয়ে যাবে। তো তার পার্টি বললো যে খুবই ভালো বাজছে। তো ভালো না বাজলে কেউ নিয়ে আসে না, ভালো বাজছে বলেই নিয়ে আসছে আমার কাছে। আর অনেকেই বলছেন যে বারো ইঞ্চি রিভিউ দাও, টেস্টিং ভিডিও দাও। তো আমার সত্যি কথা বলতে দোকানটা খুবই ছোট, তো কাজের প্রচুর চাপ, তাই আমার ভিডিও টেস্টিং মানে করা হয়ে ওঠে না। আমি তো থাকি না সবসময়, অ্যাকচুয়ালি আমি থাকি মেদিনীপুরে, মেদিনীপুরে পড়াশোনা করি, তো ওই জন্য হয়ে ওঠে না। আর দোকানে আজকেও রিসেন্ট অনেকগুলো কাজ হয়েছে, বেরিয়ে গেছে। আমি মেদিনীপুরে ছিলাম, আমি মাত্র এলাম, তো এসে করে সেই ভিডিও করা তো সম্ভব হয়ে ওঠে না। তো আপনাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমেই বলে দিই। তো দেখতেই পাচ্ছেন পর্দার কী কোয়ালিটি দিয়েছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে নন, এটা হচ্ছে গ্লাস পর্দা যাকে বলে, দামি পর্দা এগুলো। তো সন্ধ্যাবেলা ছিল তখন, তো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে ব্যাক আবার নিয়ে আসছি সেই রেড স্পিকারগুলোই। তো স্পিকারগুলো হচ্ছে কলকাতা হ্যান্ডমেড ছিল, তো সেগুলোর মধ্যেও আমাকে এখনও কিছু কয়েল করতে বলেছে পার্টি। তো দু পিস কয়েল করা যাবে না, একদমই যাবে না, তাই ওগুলো ফুল করতে হবে। তো কয়েল ফুল করলে কি হয়, ফুলের রেঞ্জটা জোরদার হয় আর কয়েলের রেঞ্জটা একটু কম হয়, মানে তার সব কিছুই নতুন, ধরো পর্দা, স্পাইডার, কয়েল, ঠিক আছে, পুরো টান টান বেস পাবে। আর এগুলো কি হচ্ছে, এগুলো আপনার কয়েল হলে ওর বেসটা একটু বেশি খাবে, একটু কম খাবে, কিন্তু নতুন একটু বেসটা বেশি খাবে। তো এগুলো দেখতে ইউনিক সাউন্ড, এগুলো খড়গপুর থেকে এসছে, বারো ইঞ্চিগুলো খড়গপুর থেকেও আমার কাজ আসে অনেক। তো টোটাল ছ পিস দিয়েছে, তো দু পিস এই যে দেখতে পাচ্ছেন ফুল করতে হবে, ওই জন্য ভিজিয়ে দিয়েছি। এটা আর এইটা দুটো ফুল করতে হবে। তো এগুলো থ্রি বিট আছে, ওই জন্য আমি ডবল ডোর পেপারে করে করেছি, ফোর বিটটা দিইনি, কারণ রেঞ্জ হবে। তো পার্টির কোয়ালিটি বেস, তো বেসের জন্য আমি ডবল পর্দাটা প্রোভাইড করেছি, কারণ ওটা বেসের পক্ষে খুব ভালো আর কি, মানে বেস পাঞ্চ কোয়ালিটি খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যাকচুয়াল চারশো আট নয়, এগুলো ঠকিয়েছে পার্টিকে যেই দেখ। তো আমার কাছে যারা স্পিকার বানান তারা বুঝতে পারেন যে আমার কি কোয়ালিটি। তো গোড়ার কাজ, আগের কাজ আপনাদেরকে দেখিয়ে দিই। কিছু কিছু মানুষ বলে তুমি কি, তোমার কি ইয়ে লাগানো আছে, মেশিন লাগানো আছে, পুরো একদম মেশিনের মতো কোয়ালিটি। আসলে না, আসলে অভিজ্ঞতাই হচ্ছে সবথেকে মানুষের বড় দাম। তো যদি আপনারা কাজ করাতে ইচ্ছুক জগৎমাতা ঝাড়গ্রাম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর জানেন, খড়গপুর, তার ঠিক মিডল পজিশন ঝাড়গ্রাম। আমাদের পূর্ব মেদিনীপুরে জানেন। তো ঝাড়গ্রাম অনেক লোকই চিনেন না, যে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম বলতে থাকেন ফোন করে, ঝাড়গ্রাম কোন দিকটা। আপনারা ম্যাপে সার্চ করবেন বা গুগল সার্চ করবেন জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, তাহলে তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আমার দোকানটা কোথায়। তো নমস্কার, আর ভিডিওটা বাড়াচ্ছি না, ধন্যবাদ।